আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আজ আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে টেক্সটাইল কারখানার তরল বর্জ্য ট্রিটমেন্ট প্লান্ট কিভাবে কাজ করে। আমার এই রিলেটেড ভিডিও আরও অনেক আছে এই ভিডিওতে। তাহলে আমরা এখন দেখব যে কিভাবে টেক্সটাইল কারখানার যে সকল ETP হয় সেই ETPগুলো কিভাবে কাজ করে, একটা সংক্ষিপ্ত আকারে আজকে আমরা আপনাদের সাথে ব্রিফ দেবো। সেক্ষেত্রে আমরা দেখব ETP কি, যেটা আমাদের জানা দরকার। ETP হচ্ছে, ETP প্লান্ট হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে তরল বর্জ্য পদার্থ পরিশোধন করা হয়। শিল্প কলকারখানার তরল বর্জ্য পদার্থকে যে প্লান্টের মাধ্যমে পরিশোধন করে সাধারণ পানির মতো করে পুনর্ব্যবহার করার উপযোগী করা হয় বা শিল্প কারখানা থেকে নির্গত পানি যেন পরিবেশকে দূষিত করতে না পারে সেজন্য যে প্লান্ট ব্যবহার করা হয় তাকে ETP প্লান্ট বলা হয়ে থাকে। তো আমরা ETP প্লান্টের যে কাজ সেটা জানলাম। তাহলে ETP ট্রিটমেন্ট লেভেলটা কয় প্রকার? আমরা জানি ETP ট্রিটমেন্ট লেভেল হচ্ছে 4 প্রকার। তার মধ্যে আছে প্রিমারি ট্রিটমেন্ট বলা হয়, প্রাথমিক যেটাকে প্রাইমারি ট্রিটমেন্ট বলা হয়ে থাকে, এবং মাধ্যমিক বা যাকে সেকেন্ডারি ট্রিটমেন্ট বলা হয়ে থাকে, এবং উন্নত বা টারশিয়ারি অথবা অ্যাডভান্স লেভেল যে আমরা যেটা বলে থাকি, এই টাইপের যে ট্রিটমেন্ট লেভেলগুলো থাকে এখানে। এখন প্রাথমিক বা প্রান্তিক পরিশোধন বা প্রিমারি ট্রিটমেন্টটা কি? তাহলে আমরা যদি দেখি এই প্রাথমিক ট্রিটমেন্টের মধ্যে যেটা পড়ে গ্রিট রিমুভাল বা পানিতে থাকা বালি, পাথর, ঝুট, সুতা এবং অন্যান্য ভারী কণাগুলি আলাদা করা হয়। এই হচ্ছে গ্রিট রিমুভাল চেম্বারের কাজ। এবং স্কিনিংয়ের কাজ হচ্ছে পানিতে থাকা বড় বড় যে বস্ত্রগুলো থাকে, যেমন প্লাস্টিক, কাঠ, ঝুট, সুতা ইত্যাদি, বা এই স্কিনিং পদ্ধতিতে সরানো হয়। একটা স্কিনিংয়ের মাধ্যমে এই ময়লাগুলোকে আলাদা করা হয়। এটাকে আপনার প্রিলিমিনারি ট্রিটমেন্টের আওতার মধ্যে পড়ে। হলো আপনার প্রাথমিক ট্রিটমেন্ট, যেটাকে প্রাইমারি ট্রিটমেন্ট বলা হয়ে থাকে। প্রাইমারি ট্রিটমেন্ট সেডিমেশন অথবা প্রাইমারি ক্লারিফায়ার যেটা আমরা বলে থাকি, সেডিমেশন সিস্টেম অথবা ক্লারিফায়ার। এবং পানিকে যদি বলা হয় যে বিশ্রাম, মানে বিশ্রামটা এখানে এভাবে বলা হচ্ছে, যেহেতু আমরা পানিটা একটা ফ্লোতে পানিটা ট্রিটমেন্ট করব, তখন ওই স্লাজটা কিন্তু নিচে আপনার আস্তে আস্তে বসে পড়বে, সে আস্তে আস্তে সে বসে পড়বে। এবং এরপরে যাতে ভারী যে কণাগুলো থাকবে, আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল দেওয়ার পর এক ধরনের স্লাজ হবে, সেই স্লাজটা সহজেই কাদাগুলো ওটা আপনার নিচে জমা হবে, নিচে তলানিতে জমা হবে। এবার এই জমানো স্লাজটা পরবর্তীতে একটা অন্য ট্যাঙ্কে নেওয়া হয়। এটা হচ্ছে আপনার প্রাথমিক ট্রিটমেন্ট। দ্বিতীয় পর্যায়ে যে ট্রিটমেন্ট আছে সেকেন্ডারি ট্রিটমেন্ট, আমরা যেটা জানি সেকেন্ডারি ট্রিটমেন্টটা হচ্ছে একটা বায়োলজিক্যাল প্রসেস যেটা বলা হয়ে থাকে। বায়োলজিক্যাল ট্রিটমেন্ট বা এই ট্রিটমেন্টে আমরা যেটা জানি যে এখানে বিভিন্ন ধরনের এই ধাপে ব্যাকটেরিয়া বা অন্যান্য জীবাণু ব্যবহার করে পানিতে থাকা জৈব পদার্থ যেমন নাইট্রোজেন, ফসফরাস ভেঙে ফেলা হয়। এবং অ্যাক্টিভেট স্লাজ প্রসেস, মানে আমরা এই ব্যাকটেরিয়া কালচার করি অ্যাক্টিভেট স্লাজের মাধ্যমে। এই অ্যাক্টিভেট স্লাজ প্রসেস পানিতে অক্সিজেন সরবরাহ করে ব্যাকটেরিয়াগুলিকে সক্রিয় করা হয় যাতে তারা জৈব পদার্থ ভেঙে দিতে পারে। তাহলে আমরা ব্যাকটেরিয়ার মাধ্যমে জৈব পদার্থ ভাঙার জন্য ব্যাকটেরিয়া কালচার করি, সেটাকে আপনার হচ্ছে বায়োলজিক্যাল চেম্বারে বা বায়োলজিক্যাল রিয়াকশন ট্যাঙ্কে। বা টিকলিং ফিল্টার, টিকলিং ফিল্টারের কাজ হচ্ছে পানিকে পাথর অথবা প্লাস্টিকের মাধ্যমে ফিল্টার করা হয়, যেখানে ব্যাকটেরিয়া বা জৈব পদার্থ ভেঙে দেয়। আমরা অনেক সময় দেখি যে কিছু কিছু ইটিপিতে টিকলিং ফিল্টার থাকে। অ্যাকচুয়াল টিকলিং ফিল্টারটা হয় এরকম, যেখানে পাথর থাকবে, উপর থেকে পানি পড়বে এবং নিচ থেকে পানিটা ফিল্টারেশন হয়ে চলে যাবে। ওখানে যে পাথরের সাথে যখন ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসবে তখন ব্যাকটেরিয়াটা ওখান থেকে ভেঙে যাবে বা ব্যাকটেরিয়া আউটলেটে চলে যাবে না, আলাদা হয়ে যাবে। এবং তৃতীয় পর্যায়ে যদি ট্রিটমেন্টের কথা বলি, যে টারশিয়ারি ট্রিটমেন্ট, আমরা টারশিয়ারি ট্রিটমেন্টটা কী বা এই ট্রিটমেন্টের কাজ কী সেই বিষয়গুলো যদি দেখি, যে ফিল্টারেশন মানে পানিকে বালি, কাঠ, কয়লা বা অন্যান্য মাধ্যম দিয়ে ফিল্টার করা হয় যাতে ক্ষুদ্র কণাগুলি সরানো হয়। ডিসইনফেকশন বা পানিতে জীবাণু ধ্বংস করার জন্য ক্লোরিন বা ওজোন বা অতি বেগুনি রশ্মি ইউভি ব্যবহার করা হয়, যেটাকে আল্ট্রা ফিল্টারেশন বা ইউভি এই জাতীয়গুলো হয়। বা অথবা রিভার্স অসমোসিস, পানিকে একটি অর্ধভেদ ঝিল্লির মাধ্যমে বা মেমব্রেনের মাধ্যমে চালানো হয় যাতে করে লবণ এবং অন্যান্য দ্রবীভূত পদার্থ সরানো যায়। আমরা জানি যে অ্যাডভান্স লেভেলের যদি কথাটা আসে, এখানে প্রতিটা বায়োকেমিক্যাল অথবা বায়োলজিক্যাল ইটিপিতে কিছু কিছু জায়গায় বা কিছু কিছু ইটিপিতে আপনার এক ধরনের ফিল্টার থাকে, সেখানে সেন থাকে, কার্বন থাকে, তারপর হচ্ছে আপনার পাথর থাকে, ওটাকে অ্যাডভান্স ট্রিটমেন্ট বলে। আর রিভার্স অসমোসিস যেটা, এখানে আসলে পানিটা যখন রিসাইকেল করার ক্ষেত্রে তখন রিভার্স অসমোসিসটা আসে। এখন সেলাস ট্রিটমেন্ট, সেলাস ট্রিটমেন্টের কাজ কি? সেলাস ট্রিটমেন্ট যদি আমরা বলি, সেলাস থিকেনিং এর কাজ হচ্ছে পানি পরিশোধনের সময় উৎপাদন মানে যে আমরা করলাম, করার পর ওখানে একদম সেলাস হলো, সেই সেলাসকে ঘন করা হয় বা ডাইজেশন, কাদা বা কাদাকে বা একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে ভেঙে ফেলা হয় যাতে এর আয়তন কম বা স্থিতিশীল হয়। ডিহাইড্রেশন বলতে কাদাকে শুকানো হয় যাতে এটি সহজে নিষ্কাশন বা পূর্ণ ব্যবহার করা যেতে পারে। এটা হচ্ছে আপনার সেলাস ম্যানেজমেন্টের কাজ। সেলাস ম্যানেজমেন্টের কাজ আরও আছে, আমার আরও বেশ কিছু ভিডিও আছে, এই ভিডিওগুলো আপনারা দেখলে আশা করতেছি আপনাদের ক্লিয়ার হবে। এরকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কোন ধরনের ভিডিও আপনার লাগবে, সেই বিষয়গুলো আমাদের সাথে যদি আপনি কমেন্টস করেন তাহলে আমরা আপনাদের জন্য এই ধরনের ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ।